ছট পুজোর প্রাক মুহূর্তে পুনর্ভবা নদী ঘাট পরিদর্শন করলেন গঙ্গারামপুর পুরসভার পুরপ্রধান প্রশান্ত মিত্র। রবিবার বিকেলে গঙ্গারামপুর পুরসভার সাত নম্বর ওয়ার্ডের আশ্রম ঘাট, খেয়াঘাট এলাকা পরিদর্শন করেন পুরপ্রধান। একসময় গঙ্গারামপুরে প্রধানত হিন্দি ভাষী সহ অবাঙালি সম্প্রদায়ের মধ্যে ছট পুজো সীমাবদ্ধ ছিল। তবে গত পাঁচ বছরে এই চিত্রের বদল ঘটেছে। অভাবনীয়ভাবে ছট পুজোর প্রসার বেড়েছে। ছট পুজো গঙ্গারামপুরে বৃহদাকারে পালিত হতে শুরু, মেলা বসতে শুরু করেছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে নির্বিঘ্নে ছট পুজো সম্পন্ন করতে বিভিন্ন ব্যবস্থা করেছে পুরসভা। এদিন সমস্ত সামগ্রিক ব্যবস্থাপনা খতিয়ে দেখেন পুরপ্রধান। এ বিষয়ে পুরপ্রধান প্রশান্ত মিত্র জানান,
এখানে পৌরসভার পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবারও যে ছট পুজো, সেই ছট পুজোকে কেন্দ্র করে কয়েকটি ঘাট, যেমন আমাদের এই আশ্রম ঘাট এবং আমাদের খেয়া ঘাট, এই দুটো জায়গাকে কেন্দ্র করে গঙ্গারামপুরে ছট পুজো এত ব্যাপক হার হারে যে সাড়া পড়ে গেছে সমস্ত মানুষের কাছে, যে প্রচুর মানুষের ঢল নামে আগামীকাল ছট পূজাকে কেন্দ্র করে আর বিকাল থেকেই শুরু হয়ে যায় এবং পুজোটা দুপুর থেকে শুরু হয়, যেহেতু সাতাশ তারিখ আগামীকালই ছট পুজো, তো সেই কারণেই এখানে প্যান্ডেল করার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটাও শুরু হয়ে গেছে। এবং বেনারস থেকে তারা এখানে যে প্রদীপ, যে আরতি, যে আরতির ব্যবস্থা, সেই ব্যবস্থাও করেছে এই আশ্রমঘাটের কমিটি। এবং তারা সেখানে ছটা ছটা স্ট্যান্ড বানিয়েছে, যেখানে দাঁড়িয়ে সেই মানুষগুলো সেখানে আরতির করবেন এবং মানুষকে যে আনন্দ দেওয়া সেই আনন্দটা দিবেন। এবং পুজোকে কেন্দ্র করে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটাও এখানে হতে যাচ্ছে আগামীকাল আগামীকাল বিকাল থেকে। তো সেই কারণে হচ্ছে একটা জমজমাট পরিবেশের মধ্যে আমাদের জেলার মধ্যে সবচেয়ে বড় পুজো এখানেই হয়, কারণ প্রশাসনও এটা এসছিলেন, দুপুর একটার দিকে এসছিলেন ওনারা, এসডিও সাহেব থেকে শুরু করে এসডিপিও সাহেব থেকে শুরু করে সবাই, আইসি থেকে শুরু করে সবাই এসছিলেন। এবং তারা প্রতি বছরই আসেন, প্রতি বছরই দেখে যান কী কী অ্যারেঞ্জমেন্ট আছে এখানে। আর সেই কারণে সমস্ত ধরনের পৌরসভার পক্ষ থেকে আমরা অ্যারেঞ্জমেন্টের ব্যবস্থা করে দিই এবং ঘাটটাকে সুন্দরভাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটাও আমরা করে দিই।
এ বিষয়ে আশ্রমঘাট ছট পুজো কমিটির অন্যতম সদস্য সুরেশ প্রসাদ জয়সওয়াল জানান,
আমাদের এবছরে অনুষ্ঠান আছে, গঙ্গা আরতি আছে, স্যাক্সোফোনের ছট মায়ের গান হবে। এছাড়া বোম্বে থেকে আগত আমাদের সুনীল ছয়লা বিহারি আসতেছেন সঙ্গীত পরিবেশন করতে ছট মায়ের। আর তাছাড়া আমাদের এখানে মাননীয় শ্রী প্রশান্ত মিত্র চেয়ারম্যান গঙ্গারামপুরের, ওনার অনুদানেই আমরা আজকে এখানে একটা বড় করে আমরা প্রোগ্রাম করতে পারছি। তাছাড়া আমাদের মন্ত্রী বিপ্লব দা, ওনারও সহযোগিতা যথেষ্ট আছে। আশা করি এবছরে আমাদের জনসঙ্গম সমাগম যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো হবে। আমরা জায়গা দিতে পারবো কি না আমাদের এটাই চিন্তা আছে।
এ বিষয়ে খেয়াঘাট ছট পুজো কমিটির অন্যতম সদস্য শুভম প্রসাদ জানান,
সর্বপ্রথম সকলকে জানাই হলো ছট পুজোর আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের প্রতি বছর মতো এবছরও এই খেয়াঘাটে পুজো হচ্ছে নবযোগ ড্রামাটিক ক্লাবের পক্ষ থেকে আয়োজনে। আমাদের হলো দুদিন পুজো হবে, আগামীকাল আর হলো পরশু দিন। হ্যাঁ, আর আমাদের প্রতি বছর মতো এবছরও আমাদের হলো বহিরাগত শিল্পীরা অনুষ্ঠান হবে, বাইরে থেকে আসবে সঙ্গীত শিল্পী তিনজন, খুব ভালো প্রোগ্রাম হবে, পাটনা থেকে আসছে। তো সবাই গঙ্গারামপুরবাসীকে আমরা আহ্বান জানাবো যে সবাই যেন এই ছট পুজো দেখতে আসে এবং আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.